আদম আলাইহিস সালামকে সৃজন করেছেন এবং বেহেশত থেকে বের করে দিয়েছেন। এবং এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়ার দোয়া কবুল করেছিলেন। আল্লাহ পাক আদমকে সৃজন করেন, এ সৃষ্টি ব্যতিক্রম ছিল, তার পিতা মাতা দুনিয়াতে কেউ ছিল না, কোনো কারিগর ছিল না। তার এরকম নাকটা কোথায় হবে, কান কোথায় হবে, মুখ কোথায় হবে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কোথায় হবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার কারিগর। জোরে বলি সুবহানাল্লাহ। খলাকাল্লাহু আদামা, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃজন করেছেন। এই আদমকে সৃষ্টি করার পর বলছিলেন, ইয়া আদামা উসকুন আনা উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী বেহেশতের মধ্যে বসবাস করো, তোমার মনের ইচ্ছা মতো জান্নাতের যত ফল আছে ফাকুলা, তোমরা দুইজন খাও, হাইসু সে তোমাদের ইচ্ছা মতো মনে যাহা চায়, ওলা তাকরাবা হাজিহি শাজারাতা, তবে এই বৃক্ষের নিকটে যাইও না, ফালা তাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই একটা খালি নিষেধ করেছিলেন, আর জান্নাতের মধ্যে বসবাস করার দিলেন। দীর্ঘদিন জান্নাতে বসবাস করেন আদম এবং হাওয়া, কিন্তু শয়তানের প্ররোচনায় তার তকদিরে লিখনের খাতিরে জান্নাতের নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেন। এরপর আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দেন। জান্নাতের পোশাকগুলো তাদের শরীর থেকে ঝরিয়ে যায়, জান্নাত থেকে আল্লাহ পাক বের করে দেন। বের করে দিয়ে কেউ শ্রীলঙ্কায়, আবার কেউ জেদ্দায়। হাওয়া আলাইহিস সালামের কবর মাকবারে হাওয়া জেদ্দায় এখনো আছেন। হাজিরা দেখতে যায়, উমরাকারীরা দেখতে যায়, ভিতরে ঢুকতে দেয় না। খেজুর গাছে তো উঠি দেখা যায় বিশাল বড় কবর, যেটা আদম হাওয়া আলাইহিস সালামের, যা আদম আলাইহিস সালামের চিপ বরাবর ছিলেন। আদম আলাইহিস সালাম ছিলেন 120 হাত 60 গজ লম্বা, তার সমপরিমাণ হাওয়া আলাইহিস সালাম ছিলেন। তার কবর জেদ্দার মধ্যে রয়েছেন। আর আদম আলাইহিস সালাম যে শ্রীলঙ্কায় ছিলেন, আদম আলাইহিস সালামের কবর সেখানে নাই। এই দুইজন তাফসিরে এসেছে 350 বছর কেঁদেছিলেন। আল্লাহ পাকের এই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করে দুইজন দুই পাশে শুধু কান্না করেন, কোথায় যাবেন, দুনিয়াতে কোনো মানুষ নাই, কিভাবে বাঁচবেন, কিভাবে খাবেন, কোথায় চলবেন, এই অজানা পথ বিভিন্ন পাড়ি দিয়ে আল্লাহর দরবারে তারা দোয়া করেন। একদিন আদম আলাইহিস সালাম কেতাবে এসেছে, আর সাজিব আল্লাহর নামের সঙ্গে একটা নাম দেখছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক এর নামের সঙ্গে আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন নিশ্চয়ই এ নাম এরকম উত্তম কোনো নাম হবে, কেন আল্লাহর সঙ্গে তার নাম? এই নাম নিয়ে আল্লাহর দরবারে দোয়া করছিলেন, আল্লাহ তোমার ওই বন্ধুর নামের ওসিলায়, যে নামটা তোমার কাছে প্রিয়, যে নাম তোমার সঙ্গে মিলিত, এ নামের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের দোয়া কবুল করেছিলেন। সেই দোয়াটা কবুল হয়েছিলেন আরাফার ময়দানে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আরাফা মানে মিলন কেন্দ্র, পরিচয় কেন্দ্র, এই জন্য আরাফাকে আরাফা বলা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। দুইজনের সাক্ষাৎ হয়েছিলেন 350 বছর কাঁদার পর দোয়া কবুল হয়েছিলেন এই ময়দানে।